অমর একুশে বইমেলা ২০২৫ খবরের কাগজ লেখক আড্ডায় আজকে আমরা আড্ডা দেব বিশিষ্ট কবি, ছড়াকার, লোকসংস্কৃতিবিদ তপন বাগচীর সঙ্গে। এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
এবারে বইমেলা অন্যবারের চেয়ে একটি কারণে খুব ভালো লাগার বিষয় যে বেশি সংখ্যক প্রকাশক অংশগ্রহণ করছে।
আচ্ছা,
আগের বছরের চেয়ে প্রায় 100 নতুন প্রকাশক আসছে। তো যত নতুনরা আসবে প্রকাশনা শিল্পে, যত নতুন বই বের হবে, আমাদের সাহিত্যের বিকাশের ক্ষেত্রে সেটি ভূমিকা রাখবে, সেটি অবশ্যই ভালো লাগার একটি দিক।
এবারের বইমেলায় আপনার নতুন কি বই আসছে?
এবারে বইমেলা আমার নতুন বই আসবে আসলে দুটি।
জি।
একটি 2008 সালে একটি উপন্যাস লিখে তার পাণ্ডুলিপির জন্য পুরস্কার পেয়েছিলাম, জেমকন কথা সাহিত্য পুরস্কার। সেই বইটি আর বের হয়নি। সেই 2008-এর পরে এই প্রায় মানে কি বলা যায় 16-17 বছর পরে সেটি পাঞ্জেরি প্রকাশনী থেকে বেরোচ্ছে, শেষ দৃশ্যের আগে নামে। এবং এটি আমার প্রথম উপন্যাস। আরেকটি প্রবন্ধের বই বেরোবে কথা প্রকাশ থেকে, লোকসঙ্গীতের 17 সারথি।
হ্যাঁ।
এছাড়া আমার প্রথম কবিতার বইটির পুনর্মুদ্রণ হয়েছে, প্রথম ছড়ার বইটি পুনর্মুদ্রণ হয়েছে। আমার ছড়ার সকল, আমার 16টি ছড়ার বই নিয়ে একসঙ্গে ছড়া সংগ্রহ বেরোচ্ছে, বেরিয়ে গেছে এবং দু একদিনের ভিতরে বেরোবে। আমি ছোটদের জন্য যে গল্প লিখেছিলাম, আমার গল্পে 4টি বই আছে ছোটদের বই, সেই 4টি বই একসঙ্গে ছোটদের গল্প সংগ্রহ নামে, একটি মূলত।
জি। তা আপনি তো একজন কবি, ছড়াকার, ফোকলোরিস্ট, সে হিসেবে আপনার প্রথম উপন্যাস হিসেবে আপনার অনুভূতি কেমন লাগছে?
এটা নিঃসন্দেহে যে আমার মানে পথ চলার ক্ষেত্রে আরেকটি নতুন ধারা যুক্ত হলো। উপন্যাসটা বলা যায় এক ধরনের শখের বশেই লিখেছিলাম, কিন্তু সেটি যখন একটি মানসম্পন্ন পুরস্কার পায় তখন আমি যতটা আনন্দিত হয়েছিলাম তার চেয়ে বেশি আমি সন্ত্রস্ত ছিলাম যে এটি পাঠক নেবে কিনা, যে কারণে প্রকাশকের কাছে দেওয়ার আমার সাহস হচ্ছিল না।
আচ্ছা।
কিন্তু এই 15-16 বছর পরে যখন আমি আবার পাণ্ডুলিপিটি পাঠ করলাম তখন মনে হলো যে গড়পড়তা উপন্যাসের চেয়ে একেবারে খারাপ বোধহয় হবে না। এই সাহসটা অর্জন করতে আমার কেটে গেল প্রায় 2 দশক। তো এবারে বেরিয়েছে এবং আমি যতটুকু জানি যে প্রি অর্ডার মিলিয়ে এবং 3 দিন বাজারে আছে, বইমেলায় আছে, 3 দিন মিলিয়ে একটি ভালো সাড়া, এটি প্রকাশক থেকে আমাকে যেভাবে জানিয়েছে যে এটা ভালো সাড়া পাওয়া যাচ্ছে, এটা আমার জন্য আনন্দের এবং আমার একটা দায়িত্ব বেড়ে গেল, আমি হয়তো আরও কিছু উপন্যাস লিখব।
আচ্ছা, অন্যান্য বছরের বইমেলার তুলনায় এবারকার বইমেলার বিশেষ আয়োজনটা কি মনে হয় আপনার?
বিশেষ আয়োজনটা বলতে গেলে আমাদের প্যাভিলিয়নের সংখ্যা বেড়েছে, মেলার বিন্যাসের সৌন্দর্য বেড়েছে। এই আঙ্গিনায় অর্থাৎ বাংলা একাডেমির যে প্রান্তে, সেই আঙ্গিনায় কিছু রিঅ্যারেঞ্জ করায়, পুনর্বিন্যাস করায় সৌন্দর্যটা বেড়েছে এবং লিটল ম্যাগাজিন এবার ভিন্ন ধরনের তৈরি হয়েছে। লিটল ম্যাগাজিন চারদিকে থাকবে, মাঝখানে থাকবে কমন প্লেস যেখানে অজস্র লিটল ম্যাগাজিন গোল হয়ে একসাথে থাকবে। এই জিনিসটি এর সাথে গত বছর থেকে এবারে যে আমরা সুবিধাটা পাচ্ছি, যাতায়াতের সুবিধা, এ কারণে প্রচুর লোক আসে, হয়তো ঘুরতেই আসে, ঘুরতে এলেও বই তো দেখে, 5টি বই দেখলে একটি তো তার কেনার ইচ্ছা জাগে।
জি
মেলা তো এই উপলক্ষেই হয়, একই সঙ্গে উৎসব এবং আমার যে আয়োজন, সে আয়োজন মানুষের হাতে পৌঁছানো, সেই দিক দিয়ে বিবেচনায় অন্য বছরের চেয়ে এবারে মেলা নিঃসন্দেহে ভালো একটি মেলা হতে যাচ্ছে।
জি জি।
রাজনৈতিক পট পরিবর্তনও একটি ব্যাপার, সেই পট পরিবর্তনের ছোঁয়াটাও এখানে লেগেছে। আমি মনে করি যে মেলাটি অন্য আগের মেলাগুলোর চেয়ে বেশি সফলতা বয়ে আনবে।
আচ্ছা, এবারের বইমেলায় ফোকলোর সাহিত্যের বই আপনি কেমন দেখছেন, বা আপনি কি মনে করেন ফোকলোর সাহিত্যের বই আরো বেশি হওয়া দরকার?
ফোকলোর তো আমাদের মজহারুল ইসলাম স্যার বলছিলেন যে আমাদের ধমনীর স্পন্দন, বলছেন যে ফোকলোর হলো মানুষের ধমনীর স্পন্দন, সেই স্পন্দনটা আমরা সবসময় টের পাই না, অথচ প্রতি মুহূর্তে কিন্তু আমার ধমনী স্পন্দিত হচ্ছে।
জি জি।
ফোকলোরের বিষয়টা ওরকম, অনেকে না গুরুত্ব দিয়েও লিখছে, তার ভিতর থেকে আমরা ফোকলোর আবিষ্কার করি। জীবনানন্দ দাশ কবিতা লিখছেন, কিন্তু আমি তার কবিতা পড়লে আমি দেখি একজন বড় ফোকলোরিস্ট। তিনি যেভাবে চালতা ফুল, যেভাবে হাত ধোয়া স্নিগ্ধ হাতের কথা বলেছেন, এসবই কিন্তু ফোকলোরিক অভিজ্ঞতা থেকে আসা। কিন্তু ফোকলোর চর্চা বলতে যদি বুঝি যে এইসব বিষয় নিয়ে গবেষণা করা, সেই ধরনের বলবো যে বাংলা একাডেমি গত 5 বছর আগে ফোকলোরের সাহিত্য পুরস্কার প্রদান করেছেন। আমি গত বছর 2024-এ আমি পুরস্কারটা পেয়েছিলাম গত বছর। তো আমি দেখছি যে অনেকে একটি দুটি ফোকলোরের বই লিখেও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। আবার অজস্র লেখক এখন ফোকলোর নিয়ে লেখার জন্য ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু প্রকৃত অর্থে ক্ষেত্র সমীক্ষা ছাড়া এবং ফোকলোরিক একটা আধুনিক বিশ্লেষণ পদ্ধতি আছে, সমীক্ষা পদ্ধতি আছে, তত্ত্বীয় কিছু নতুন ধারণা তৈরি হয়েছে, সেগুলোর মধ্যে দিয়ে যাওয়া ছাড়া ফোকলোরের ভালো কাজ হওয়া সম্ভব নয়। তারপরও আমি বলবো যে বেশ কিছু ভালো বই, ফোকলোরের ভালো বই বেরিয়েছে। আমার এবার যে বইটি প্রবন্ধের বই বেরিয়েছে সেটিও ফোকলোরের, ওটির নাম লোকসঙ্গীতের 17 সারথি। আমি 17 জন লোকসঙ্গীতের সঙ্গে যুক্ত শিল্পী কিংবা গবেষক, এরকম 17 জনকে নিয়ে আমি 17টি প্রবন্ধ সেটি বেরোচ্ছে।
আচ্ছা।
ওটি এক ধরনের ফোকলোর চর্চা। কিন্তু ক্ষেত্র সমীক্ষাভিত্তিক ফোকলোর চর্চা এই 3-4 দিনে তার মেলায় দেখা যাবে না। আমি যতটুকু ঘুরেছি, প্রতিদিন মেলায় আমি একবার অন্তত চক্রাকারে হলেও ঘুরে আসি, তাতে ফোকলোর নিয়ে খুব ভালো বই এখনও মেলার আসেনি, কিন্তু বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন এবং প্রচারণা দেখে আমার মনে হচ্ছে যে কিছু ভালো বই আসবে। বিশেষ করে আমি যদি নামও বলি যে মুস্তফা সেলিম, তিনি নাগরী লিপি নিয়ে কাজ করেন। এই নাগরী লিপিও মানুষের, লোকমানুষেরই সৃষ্টি, প্রযুক্তিগত একটি কাজ, কিন্তু সেটি নিয়ে কাজ করার মতো আমরা একমাত্র মোস্তফা সেলিমকেই পেয়েছি। তার 4টি বই এবারও বেরোবে ফোকলোর নিয়ে, এটি খুব আনন্দের খবর। ডক্টর মিজান রহমান আছেন, ওনার এখানে উনি নিজে প্রকাশক এবং অধ্যাপকও, তিনিও ফোকলোর নিয়ে, বিশেষ করে বরিশালের আঞ্চলিক ফোকলোর নিয়ে তিনি কাজ করেন। মুস্তফা মজিদ, তিনিও এক একটি জাতি জনগোষ্ঠী নিয়ে ক্ষেত্র সমীক্ষা ভিত্তিক কাজ করেন, তারও বই বেরিয়েছে। তো সব মিলিয়ে আমার যেটা মনে হয় যে ফোকলোরের বিষয়ক লেখালেখির প্রতি মানুষের আগ্রহ বেড়েছে, পাঠকেরও আগ্রহ বেড়েছে। তো ভালো বই কিছু পাবো এবার বইমেলায়।
তো বইয়ের কস্টিংটা অনেক বেড়ে গেছে, আবার অন্যদিকে পাঠকের ক্রয় ক্ষমতার বাইরেও চলে যাচ্ছে। আলটিমেটলি দুই দিক দিয়ে একটা ব্যালেন্সিং দেখা যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এই টানাপোড়েনটা থাকবেই। যখন আমার বই বেরোয় শুরুর দিকে যখন বলি, তখন ফর্মা প্রতি 8 টাকা মনে হয়তো অনেক দাম।
হ্যাঁ,
হ্যাঁ, 3 ফর্মা একটা বই 30 টাকা দাম রাখতো, 24 টাকায় কেনা যেত, তখনও হয়তো অনেক দাম।
হুম,
এখন সেই দামটি 3 ফর্মার বইয়ের দাম এখন 150 টাকা হয়ে যাচ্ছে।
জি,
তো এটি আসলেই একটু বেশি হয়ে যায়। কিন্তু যদি এভাবে বিবেচনা করি যে কাগজের দাম বেড়েছে, প্রুফ দেখার দাম বেড়েছে, কালির দাম বেড়েছে, প্লেটের দাম বেড়েছে, বাদাই খেলা তো গত এক সপ্তাহ একটা অংশ আন্দোলনই ছিল, মানে কাউকে বাধাই করে দিচ্ছিল না বেশি অতিরিক্ত হারের মূল্য না দেয়, অর্থাৎ বাধাই খেলারাও তাদের দাম বাড়ানোর জন্য আন্দোলন করছে।
হুম,
এরকম জায়গায় বইয়ের দাম না বেড়ে উপায় নেই।
আচ্ছা,
আরেকটা কারণে দাম বাড়ে, এটা আমি একটা বলি, আমি নিজেও যেহেতু প্রকাশনার সাথে যুক্ত চাকরি সূত্রে বাংলা একাডেমির জন্যে, যেমন একটি স্ট্যান্ডার্ড বই একসময় ছাপা হয়তো 2200 কপি, অর্থাৎ বই যদি 2200 কপি ছাপা হয় তাহলে তার দাম যেভাবে রাখা যায়, এখন বই ছাপা হয় 300 কপি। তাহলে আমার 300 কপির জন্যে আমার প্রেসের দাম, প্লেটের দাম সবই কিন্তু বাড়ছে, শুধু কাগজ এবং বাধাইখানার দামটা কমছে, বাধাই কম থাকলে। তাহলে 2200 কপি আমরাও দেখছি যে বইটি 2200 কপি ছাপলে যে বইয়ের দাম হয় 500 টাকা, সেটি 1000 কপি ছাপলে তার দাম হয়ে যায় 300 টাকা। সেটি যদি মানে 1000 কপির দাম নিলে আরও বেড়ে যায়, 500 টাকা হলেও 700 টাকা হবে। সেটি যদি আবার 300 কপি ছাপি তাহলে ওই বইয়ের দামটা 1000 টাকা রাখতে হয়। এই জিনিসগুলো যদি চিন্তা করি, আমার যদি পাঠক বাড়তো, 300 কপি থেকে প্রকাশক তার খরচ উঠাতে চায়, সেক্ষেত্রে দাম বেড়ে যায়।
জি,
একটি বই যদি 1000 পাঠক থাকে, আমি নিঃসন্দেহে সে বইয়ের দাম কমে যাবে, 2000 পাঠক হলে দাম কমে যাবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি তো মেলা কমিটিতে আছেন, তো বাংলা একাডেমির সাথে প্রকাশকদের যে একটা সমন্বয়, প্রতি বইমেলাতেই দেখা যায় যে এরকম একটা সমন্বয়ের অভাব দেখা যায়। তো এটা আপনি লেখক হিসেবে বা মেলা কমিটির সদস্য হিসেবে দুইভাবে আপনি কিভাবে দেখছেন?
এটার একটা ভুল ধারণা আছে, ফেসবুকে লেখালেখি হচ্ছে যে এটি বাংলা একাডেমি এটা করে নেই, এটা করে নেই, কিন্তু বইমেলা কিন্তু বাংলা একাডেমি নিজে একা করছে না।
হ্যাঁ,
বাংলা একাডেমি অমর একুশে বইমেলা পরিচালনা কমিটি, সেই পরিচালনা কমিটিতে বাংলা একাডেমির ভিতর থেকে আমরা আছি ধরুন 10 জন, আর 20 জনই আছে কিন্তু বাইরে থেকে।
আচ্ছা।
তাই বাংলা একাডেমির কর্মকর্তা বা ডিজি, সচিব এরা কিন্তু এক তৃতীয়াংশ মাত্র।
জি। এক তৃতীয়াংশ।
বাকিদের ভিতর থেকে এবার তো 6 জন আছে প্রকাশক থেকে প্রতিনিধি, সেখানে মন্ত্রণালয়ের প্রতিনিধি আছে, অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি আছে, সেখানে সাংস্কৃতিক ব্যক্তিত্ব আছে, লেখক হিসেবে কয়েকজন আছেন। তো এই যে সব মিলিয়ে মানে সব দায় বাংলা একাডেমির উপরে পড়বে, যেহেতু আয়োজক বা নেতৃত্বটা সে দিচ্ছে, কিন্তু এর সঙ্গে কিন্তু আরো দ্বিগুণ লোক, বাংলা একাডেমির সদস্য সংখ্যার চেয়ে দ্বিগুণ লোক কিন্তু যুক্ত, যারা বড় একটা অংশ আছে।
আচ্ছা। বাংলা একাডেমি। হ্যাঁ।
এবার 6 জন আছে প্রকাশক থেকে, প্রকাশক হিসেবে। তো সব মিলিয়ে আগের বারের চেয়ে আগেও নিশ্চিত থাকতো 2 জন কি 3 জন, এবার সংখ্যাটাও বেড়েছে প্রকাশকদের। তাই সমন্বয়হীনতার কথা বলা যাবে না। অফিসিয়ালি কিন্তু সমন্বয়টা আমাদের আছে। তবে সাধারণ অনেক প্রকাশকের ছোটখাটো সমস্যা নিয়ে তখন এই পরিচালনা কমিটির কাছে না গিয়ে, মানে তার প্রকাশক প্রতিনিধিরা না গিয়ে তারা বাংলা একাডেমিকে এক ধরনের মানে দোষারোপ করে ফেসবুকেও প্রচার করে। সাধারণ মানুষ মনে করে দোষটা বুঝি বাংলা একাডেমি, না, এটা বাংলা একাডেমি বইমেলা পরিচালনা কমিটি।
তো আপনি তো ফোকলোরিস্ট হিসেবে বা বাংলা সাহিত্যের যে গবেষণার জায়গাটা, এই জায়গাটাতে আপনি আছেন বা বাংলা একাডেমিতে প্রতি বছরই আপনি দেখছেন। সেই ক্ষেত্রে যে কোনো বই বের করার সময় যে একটা সম্পাদনার প্রয়োজন হয়, প্রকাশকদের একটা বই সম্পাদনার প্রয়োজন, সেই প্রয়োজনীয়তার অভাবের কারণে বইয়ের মানদণ্ড অনেকটা কমে যাচ্ছে। সেই জায়গাটা আপনি কিভাবে দেখছেন যে প্রত্যেকটা বই কি সম্পাদনার দরকার নাকি এভাবেই বের হবে?
সেটি প্রতিটি বই শুধু না, একটা কবিতারও সম্পাদনা দরকার। আপনি যখন সাহিত্য পাতায় একটা কবিতা ছাপা হয়, সম্পাদনাটা কেমন অর্থে ধরি যে আমি ভালো শব্দটি ওকার লিখলে হয়, ওকার বাদ দিলে হয়।
জি। হুম।
আমি একটি কবিতায় দুইবার যদি ভালো শব্দটি আসে, তখন নিশ্চয়ই সাহিত্য সম্পাদক একটি বানান রক্ষা করে।
জি।
এটাও কিন্তু সম্পাদনা।
হ্যাঁ।
আমাদের অনেকের অভিমান করে যে আরে আমি লিখে ফেলছি, আমার আর কি সম্পাদনা করবে। সম্পাদনার নানান ধরন আছে। বানানের ক্ষেত্রে যেমন বললাম, এটি ফোকলোরের প্রবন্ধের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে 5টি তথ্য ব্যবহার করেছে, মাঠের যাদের সঙ্গে কথা বলছে, তো সেই স্বীকৃতিটা অপূর্ণ। হয়তো স্থানের নাম বলে নাই, কিংবা সনটা তারিখটা বলে নাই, কিংবা যার সাথে কথা বলছে তার বয়সটা বলেনি, কোথাও বলেছে কোথাও বলেনি।
হুম।
তাহলে এটির সমন্বয় দরকার। আমরা যেটা করি, বাংলা একাডেমি যেটা করে এবং বেশ কয়েকটি প্রতিষ্ঠানও করে আমি জানি, তারা একটি বই আসলে সংশ্লিষ্ট দুইজন ব্যক্তিকে পাঠায় রিভিউ করার জন্য। একজন বিষয় দেখে, একজন ভাষা দেখে। তা আমরা এরকম বিষয় দেখতে গিয়ে, ভাষা দেখতে গিয়ে যখন আমাদের কাছে অসঙ্গতি মনে হয়, সেই অসঙ্গতিগুলোকে মোচন করার জন্য আমরা লেখকের সাথে কথা বলি।
অনেক গুরুত্বপূর্ণ লেখক হলে তার কাছেই আমরা যাই, গিয়ে আমরা বলি যে এই বিশিষ্ট ব্যক্তি আপনার সম্পর্কে এই কথাটা বলেছে, আপনি এই জায়গাটা, এবং গ্রহণ করে সেটি। অর্থাৎ বাংলা একাডেমি একটি জাতীয় প্রতিষ্ঠান বলে হয়তো তার অভিমতটা গ্রহণ করে, কিন্তু আমাদের মানসিকতা এরকম পর্যায়ে যায়নি যে একজন প্রকাশক বললে একজন লেখক বলবে যে আপনি কি বোঝেন, ব্যাপারটা এরকম হয়ে যায়। তারপর আমি জানি যে পাঞ্জেরি প্রকাশন কিংবা একসময় মুক্তধারা তো করতোই, তাদের রিভিউ থাকতো, কথা প্রকাশ, সাহিত্য প্রকাশ, এরকম বড় যারা, বড় মানে গুরুত্বপূর্ণ প্রকাশক যারা, অন্তত 20-25টা প্রকাশকের কথা বলতে পারি যে তারা কোনো না কোনোভাবে রিভিউ করায়, কাছের কাউকে দিয়ে অন্য লোককে দিয়ে করায়। একটা বই যদি বাজারে যাওয়ার আগে অন্য একজন পড়ে, সে যদি পাঠকও হয়, পাণ্ডুলিপিটা পড়ে, সেখানেও কিছু ডেভেলপমেন্টের পরামর্শ থাকে।
হুম। জি। হ্যাঁ। থাকে।
সেই কাজটি কিন্তু আমাদের প্রকাশকরা করেন না, অনেকেই করেন না। বেশি 900 প্রকাশক হয়তো 100 জন করে, 800 জনই করেন না।
হুম।
এর আরেকটি কারণ আছে, এটার জন্য তো আমার তো ওই দুইজনকে অর্থ দিতে হয় এবং এটার জন্য তো আমার সময় দিতে হয়। আমাদের পাণ্ডুলিপি লেখকের কাছে যাই নভেম্বর ডিসেম্বরে, জানুয়ারি ফেব্রুয়ারি জানুয়ারির মধ্যে বই বের করতে হয়। একটি প্রকাশক যদি 50টি বই 1-2 মাসের ভিতরে করে, তখন তার এই মান রক্ষা করা কঠিন হয়ে দাঁড়ায়। তাকে দোষ দিয়ে লাভ নাই, আমাদের লেখকদেরও সতর্ক হওয়া।
হুম।
লেখকরা যখন ভুল বানানি লেখে সেটি বলতে গেলে সে তখন আমি তো ভুল লিখলি সমস্যা কি, তার জন্য তো আপনার প্রুফ রিডার থাকবেই। কিন্তু লেখক যখন একটি পাঠায় তার মেল থেকে, প্রকাশক মনে করে যে উনি দেখে শুনে ভালো করে পাঠিয়েছেন, ওইটা হুবহু ছাপিয়ে দেয়, ভুলটা থেকে যায়।
জি। ঠিক আছে।
তাই শুধু প্রকাশকরা দোষ দিয়ে লাভ নেই, আমাদের লেখকেরও উচিত একটা সেলফ এডিটিং পাওয়ার থাকা।
আজ অমর একুশে বইমেলা 2025-এর চতুর্থ দিন।
আমি যখন একটি কবিতাও পাঠাবো কোথাও, যাওয়ার আগে আরেকবার চোখ বুলিয়ে দেয়া যে কোথাও কোনো রয়ের ফোঁটা পড়লো কিনা, এটুকু একটু দেখে পাঠানো।
মেলা শুরু হয়েছে বিকাল 3টায়, চলবে রাত 9টা পর্যন্ত।
তো সেই জিনিসটা যদি আমরা সকল মহলে যদি সতর্ক থাকি, তাহলে নিঃসন্দেহে আমাদের প্রকাশনা শিল্পের মান বাড়বে।
রাত 8টা 30 মিনিটের পর মেলায় আর প্রবেশ করা যাবে না।
শিল্পের মান বাড়া মানে শুধু কাগজ কালি আর চটকদার বাধাই না, প্রকাশনার মান বাড়া তার কন্টেন্টের মানও বাড়া, তার আধেয় যে জিনিসটি আমরা মানুষের কাছে পৌঁছে দেবো সেটির মানও বাড়া।
অমর একুশে বইমেলা প্রাঙ্গণ ধূমপান মুক্ত এলাকা হিসেবে বিবেচিত। মেলায় আগত সুধী মেলা প্রাঙ্গণে ধূমপান না করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো।
এবং আমি দেখছি যে রিভিউ করলে, যখন আমার যে বইটি বেরোলো আমি খুব খুশি হয়েছি। বইটি যখন প্রকাশকের কাছে গেল, বললো যে দাদা কিছু যদি মনে রাখো আমারটা রিভিউর কাছে যাবে, আমার কোনো আপত্তি নেই। তো রিভিউয়ার আমাকে এমন কিছু পয়েন্ট যুক্ত করলেন, মানে রিপিটেশন হয়ে গেছে। আমি যখন 17টি প্রবন্ধ 17 জায়গায় লিখেছি, 17টি কাগজে লিখেছি, যখন এক জায়গায় এনেছি কোথাও কোথাও আমারই বক্তব্য কমন হয়ে গেছে।
হুম।
ওই সময় হয়তো আমি প্রবন্ধের আকার বাড়ানোর জন্য যে 1200 ওয়ার্ড দিতেই হবে, আকার বাড়ানোর জন্য আমি হয়তো এই চিন্তাটা দিয়েছি, কিংবা ভিন্ন সময় চিন্তা করলো যখন এক জায়গায় লেখাটি গ্রন্থিত হচ্ছে, তখন আমার মনে হয়েছে যে এই জায়গাগুলো দ্বিরুক্তি, এটা বর্জন করলে হয়। এরকম আমি ওদের পরামর্শে ওরা দাগ দিয়ে রেখেছে, আমি এডিট করেছি। আবার এমন হয় যে নিজেরই অজান্তে রেফারেন্সের ক্ষেত্রেই বেশি, নিজের অজান্তে হয়তো বইয়ের তারিখটা চিন্তা করলাম বাংলা তারিখ ছিল আমি যেখান থেকে নিয়েছি, তো সমস্ত রেফারেন্স যেহেতু ইংরেজি তারিখ দেওয়া হয়েছে তাহলে ওইটা আমি বাংলা করে দেবো, ওইটা হয়তো দিতে আমার আর ভুলে নেই, তাহলে সব জায়গায় ইংরেজি একটা কেন বাংলা থাকবে। এই এডিটিংয়ের কাজটা আমি দেখছি কথা প্রকাশ এবারই আমার অভিজ্ঞতা হলো, ওরা আমার দ্বিতীয় বই করেছে, গতবার শিশু সাহিত্যের বই করেছিল। তো এইটার প্রত্যেকটা প্রকাশনী অন্তত এক দুইজন এডিটরও যদি রাখে তাহলে এই সমস্যাগুলো মিটিয়ে যাওয়া যায়।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি আমি সানজিদ সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।